এই বলবেন ভেজ বিরিয়ানি বলে আবার কি হয়? আমি নিজেও যে সেটা খুব একটা বিশ্বাস করি তা না, মাংসের সাথে চালকে দম দিয়েই তো বিরিয়ানি বানানো হয়, কিন্তু যারা খান না তাদের জন্য অগত্যা এই বিরিয়ানিটির আবিষ্কার হয়েছিল। আর এটি হলো ভেজ বিরিয়ানি, তাও ভীষণই ইজিলি কী করে বানাতে হয় একটা কড়াইতেই সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ইজিলি ক্যারি করতে পারবে লাঞ্চ বক্সে। এটা একটা ওয়ান পট মিল, এর মধ্যে পনিরও দেওয়া হয়েছে, তাই প্রোটিন কন্টেন্টও রয়েছে, আবার ভেজিটেবলস থেকে ফাইবার, ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস সব কিছু আছে। তো চলো দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে নিয়ে নিলাম 200 গ্রাম মতো চাল, বাসমতি চাল ইউজ করছি। খুব ভালো করে চালটিকে 2-3 বারের জন্য আমি ধুয়ে রেখে দিলাম। এইবার ওর মধ্যে জল দিলাম। দেখো এখন জলটা বেশ ক্লিন দেখাচ্ছে। এটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি বেশ কিছু ভেজিটেবলস নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার বেরেস্তা বানানোটা অনেকের কাছে বেশ কঠিন, তবে আজকে একটু সহজে দেখাচ্ছি, তাও বিনা তেলে বা একদম কম তেলে। মাইক্রোসেফে একটা বোল বা প্লেট নিয়ে নেবে, তার মধ্যে এরকমভাবে ব্রাশ করে নেবে সামান্য একটু তেল, আর পেঁয়াজগুলোকে স্লাইস করে মাইক্রো করে নেবে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর মাইক্রো ওভেনটা খুলে একটু নাড়াচাড়া করে আরও 5 মিনিট দিলাম। দেখো পুরোপুরি ঝরঝরে বেরেস্তা তৈরি। এইবার এখানে আমি গাজরগুলোকে কেটে নিচ্ছি। এখানে একটা বেশ বড় সাইজের গাজর দিয়েছি, এটাকে আমি দেখো একটু বড় বড় টুকরো করে কাটছি। বিনস কেটে রেখে দিয়েছি দেখতে পাচ্ছ, আর টমেটো কাটা রয়েছে, আর কিছু ফুলকপিও রয়েছে। তোমরা আরও কিছু ভেজিটেবল দিলে দিতেই পারো অবশ্যই, তবে মোটামুটি যেগুলো যায় আমি সেগুলোই দিয়ে রেখেছি। এছাড়াও এখানে দিচ্ছি ক্যাপসিকাম, এখানে মটরশুঁটিও যায়, তা এখন তো সিজনেও রয়েছে, তো সেটা দিতেই পারো। এখানে আমি একটা আলু এভাবে কেটে হাফ করে দেব, তোমরা চাইলে আরও 2-3টে আলু অবশ্যই দিতে পারো। এখানে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিলাম দুটো। বিরিয়ানি তো খুব বেশি ঝাল হয় না, তবে একটু ঝাল হলে ভালো লাগে, তাই জন্য আমি কেটে দিলাম। আদাটা দেখো খোসা ছাড়িয়ে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখো 2 ইঞ্চি কী করে বুঝবে, এইটা হলো 2 ইঞ্চির মাপ।
4-5 কোয়া রসুনেরও নিয়েছি। এবার চলে যাচ্ছি চালের প্রিপারেশনে। ডেকচিতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, স্টার অ্যানিস, তেজপাতা, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী আর লং পিপার বা পিপলি দিয়ে দিলাম। লেবুর রস, লবণ আর সাদা তেল দিয়ে এটাকে ফুটতে দিলাম। একটা বাটিতে নিয়ে নিলাম বেশ কিছুটা দুধ, জাফরান, ইয়েলো ফুড কালার আর কিছুটা মিঠা আতর আর সামান্য একটু কেওড়ার জল, সব ভালো করে মিশিয়ে রেডি করে রেখে দিলাম। এখানে ভেজিসগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আদাটা আর রসুনটা যেটা দেখিয়েছিলাম সেটাকে বেটে নিলাম। এবার এর মধ্যে এটা মিক্স করে দেব। এর মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা দই। এখানে জল ঝরানো দই দেওয়াটাই ভালো। এখানে আমি বিরিয়ানি মশলা ইউজ করলাম, এটা ঘরে বানানো রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, শর্ট ভিডিওতে দেখে নিও। এটা 2 টেবিল চামচ দিলাম, তোমাদের কাছে না থাকলে তোমরা কেনাটাও ইউজ করতে পারো। হলুদ দিয়েছিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি মেখে এটাকে ঢেকে রেখে দিলাম 15 মিনিটের জন্য।
দেখো এদিকে আমাদের জল পুরোপুরি ফুটে গেছে আর জলের রং চেঞ্জ হয়ে মশলার রং নিয়ে নিয়েছে, তার মানে মশলার সব ফ্লেভার এসে গেছে। এবার চাইলে ছান্তার সাহায্যে এটাকে তুলেও ফেলে দিতে পারো মশলাগুলোকে। এবার আমি জল থেকে ছেঁকে ছেঁকে চালটা সেদ্ধ হতে দিলাম। 10 মিনিট ম্যাক্সিমাম লাগবে। চাল দেখো সেদ্ধ হয়ে গেছে, 90% কুক হয়ে গেলেই এটা হবে। ভেঙেও যাচ্ছে, আবার একদম গলে যায়নি। এবার এখানে আমি এটাকে জল ঝরিয়ে নিলাম। একটা পাত্রের মধ্যে মানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা তেল আর সামান্য একটু ঘি। এবার আমি ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশ কিছু পনির দিয়ে দিলাম কিউব করে কাটা। মশলার সাথে সব ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম বেরেস্তাটা। এবার দেখো মশলাগুলোর সাথে খুব ভালো করে কষে গেছে, সবজি নিজের জলে সেদ্ধ হয়ে গেছে। আলুটা ঢুকিয়ে আমি তোমাদের দেখিয়েও দিলাম। এইবার ওপর থেকে আমি চালটা দিয়ে দিচ্ছি, যে চাল আমরা ভাত বানিয়ে রেখেছি 90% কুক করা, সেটা দিয়ে দিলাম বেশ কিছুটা। একটুখানি ধনে পাতা পুদিনা পাতা দিয়ে দিলে ভেজিটেবল বিরিয়ানিতে ভালো লাগে। আর বেরেস্তাও দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে আর এক লেয়ার চাল দিয়ে দিচ্ছি। কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানিতে ধনে পাতা পুদিনা পাতা দেয় না, কিন্তু এই ভেজিটেবল বিরিয়ানিতে দিলে দেওয়া যায় আর খেতে ভালোও লাগে। এবার ওই জাফরান মেশানো দুধটা আমি দিয়ে দিলাম আর সামান্য একটুখানি ঘি ওপর থেকে দিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা স্মেলটা খুব ভালো আসে। এবার ঢেকে দমে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। ব্যাস 15 মিনিট পর দেখো একদম ঝরঝরে বিরিয়ানি কিন্তু রেডি। এবার আমি এটাকে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। একটার সাথে একটা চাল লেগে যাচ্ছে না, আর চালগুলো কিন্তু ভেঙেও যায়নি, আর পাত্রের তলাতেও কিন্তু লেগে যায়নি, সেটাও খেয়াল করো। কতটা সুন্দর দেখতে হয়েছে, একবার কিন্তু অবশ্যই বানিও। স্যালাড আর রায়তার সাথে এটা সার্ভ করলেই জবরদস্ত।
আর কিন্তু এর সাথে কিচ্ছু দরকার হয় না, লাঞ্চ বক্সেও কিন্তু এটা ইজিলি ক্যারি করতে পারো। এটা একটা ওয়ান পট মিল হিসেবে পারফেক্ট ডিশ। চলো ভালো থেকো সবাই, আর হ্যাঁ যাওয়ার আগে লাইক করে যেও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। ভালো থেকো।